আসসালামু আলাইকুম। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম।
ওমানে চব্বিশ বছর সংসার করেও স্ত্রীকে অস্বীকার, স্বামীকে ফিরে পেতে অনশনে প্রবাসী নারী। ভারতে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হল বিমান, দুশো বিয়াল্লিশ আরোহী সবাই নিহত। বিশ্বে ইসলাম ধর্মের অনুসারী বাড়ছে সবচেয়ে বেশি, তবে মুসলিমদের অনুপাত কমেছে ওমানে। আমিরাতে একসঙ্গে বিশটি গাড়ির সংঘর্ষ, আহত অন্তত নয় জন। দুবাই চলছে সরকারি চাকরির আবেদন, সুযোগ আছে প্রবাসীদেরও। মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর, এখন ঘরে বসেই পাঠানো যাবে রেমিটেন্স।
দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
না না না, একা, আমি একা।
ওমান প্রবাসী স্ত্রীর অধিকার ফিরে পেতে টানা পঁচিশ দিন ধরে অনশন করছেন রুনা আক্তার নামের এক নারী। তিনি গত আঠারো মে থেকে চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলার উত্তর পূর্ব রাজাগাঁও আলাউদ্দিন মিজি বাড়িতে অনশন শুরু করেন। ওই বাড়ির মালিক ও ওমান প্রবাসী মমিন মিজি রুনার দাবি অনুযায়ী তার স্বামী। রুনা আক্তার শরীয়তপুর জেলার জাজিরা থানার উত্তর কেবলনগর শেখ বাড়ির মৃত কোরমান শেখের মেয়ে। তার কাছে থাকা কাবিননামা অনুযায়ী দুই হাজার সালের ছয় ফেব্রুয়ারি ওমানে অবস্থানকালে রুনা ও মমিনের বিয়ে হয়। রুনার অভিযোগ, ওমানে তাদের দীর্ঘদিনের দাম্পত্য জীবন থাকলেও দেশে তার স্বামীর আগে স্ত্রী ও সন্তান রয়েছে, যা তিনি আগে জানতেন না। দীর্ঘ চব্বিশ বছর ধরে মমিন মিজি তাকে দেশে আনেননি। রুনা বলেন, স্বামীর অধিকার ফিরে পেতে তিনি অনশন করছেন, অধিকার না পাওয়া পর্যন্ত এই অনশন চলবে। স্থানীয়রা জানায়, সম্প্রতি মমিন মিজি দেশে ফিরে কিছুদিন বাড়িতে ছিলেন। রুনা আক্তারের আগমনের খবর পেয়ে তিনি কাউকে না জানিয়ে পুনরায় ওমানে ফিরে যান। রুনার এই অনশনকে ঘিরে মমিন মিজির বাড়িতে উৎসুক জনতার ভিড় করছে। তবে মমিন মিজির পরিবারের কেউ এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি।
আমার আগে বিয়ে হয় নাই, সন্তানাদি নাই, যে তুমি আমার স্বামী। উনি যেটা বলছে আমি অন্ধের মতো বিশ্বাস করে এতটা বছর ওনার সাথে ছিলাম, ঘর করছি।
ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সারা বিশ্বে গত এক দশকে ইসলাম ধর্মের অনুসারীর সংখ্যা অন্য সব ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও বেশি বৃদ্ধি পেয়েছে। ফলে ইসলাম এখন বিশ্বের সবচেয়ে দ্রুত বর্ধনশীল এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ধর্ম। প্রায় দুশো কোটি মানুষ এই ধর্মের অনুসারী, যা পৃথিবীর মোট জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ। দুই হাজার দশ সাল থেকে ইসলাম ধর্মে প্রায় পঁয়ত্রিশ কোটি নতুন মানুষ বৃদ্ধি পেয়েছে। এ সংখ্যা খ্রিস্ট ধর্মের চেয়ে প্রায় তিন গুণ বেশি এবং অন্যান্য সব ধর্মের সম্মিলিত বৃদ্ধির চেয়েও বেশি।
গত সোমবার পিউ রিসার্চের গ্লোবাল রিলিজিয়াস ল্যান্ডস্কেপ শীর্ষক এই গবেষণায় বলা হয়েছে, ইসলাম ধর্মে এই প্রবৃদ্ধি মূলত প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধির ফল। গবেষণায় আরও বলা হয়েছে, ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে ব্যবধান দিন দিন কমছে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সালের তথ্য বিশ্লেষণ করে গবেষণায় উল্লেখ করা হয়েছে, গড়ে একজন মুসলিম নারী তার জীবনে দুই দশমিক নয়টি সন্তান জন্ম দেন, যেখানে একজন অমুসলিম নারীর গড় সন্তান সংখ্যা দুই দশমিক দুই। বিশ্বজুড়ে মুসলিম সম্প্রদায়ের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি বেড়েছে মূলত মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতেই। ইসলাম ধর্মের সবচেয়ে বড় প্রবৃদ্ধি দেখা গেছে কাজাখস্তান, বেনিন, লেবাননে। অন্যদিকে ওমান ও তানজানিয়ায় মুসলিমদের অনুপাত কমে গেছে। গবেষণায় দেখা গেছে, দুই হাজার দশ থেকে দুই হাজার বিশ সালের মধ্যে প্রতি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি যখন খ্রিস্টধর্ম গ্রহণ করেছেন, সেখানে তিনজন খ্রিস্টধর্ম ত্যাগ করেছেন। বৌদ্ধ ও হিন্দু ধর্মেও ধর্মগ্রহণের চেয়ে ধর্ম ত্যাগের হার বেশি ছিল। কিন্তু ইসলামই একমাত্র ধর্ম যেখানে যারা ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করেছেন তাদের সংখ্যা ধর্মত্যাগী ব্যক্তিদের চেয়ে বেশি।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সংযুক্ত আরব আমিরাতের ফুজাইরাতে ভয়াবহ এক সড়ক দুর্ঘটনা অন্তত নয়জন আহত হয়েছেন। বুধবার সন্ধ্যায় ওয়াইব আল হিন্না দিব্বা আল ফুজাইরার মধ্যবর্তী সড়কে ষোলোটি প্রাইভেট কার ও চারটি ট্রাকের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এতে পুরো সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। দুর্ঘটনার খবর পাওয়ার পরপরই দিব্বা আল ফুজাইরা পুলিশের টহল দল, ট্রাফিক পুলিশ, মাসাফি থানার ইউনিট এবং ন্যাশনাল অ্যাম্বুলেন্সের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা আহতদের উদ্ধার করে দ্রুত চিকিৎসা সেবা দেন এবং যানজট নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনায় নয়জন আহত হয়েছেন। এর মধ্যে আটজনের আঘাত হালকা এবং একজনের অবস্থা মাঝারি। সবাইকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, একটি গাড়িতে আগুন লাগার পর আশেপাশের গাড়িগুলো গতি কমিয়ে দিলে পেছন থেকে আসা একটি দ্রুতগতির ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে অন্যান্য গাড়ির সঙ্গে সংঘর্ষে জড়ায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দুবাইয়ের সরকারি খাতে কাজ করতে আগ্রহী প্রবাসীদের জন্য সুসংবাদ। বর্তমানে স্বাস্থ্যসেবা, শিক্ষা, তথ্য প্রযুক্তি, অবকাঠামো, নগর পরিকল্পনা এবং সামাজিক সেবাসহ বিভিন্ন ক্ষেত্রে দক্ষ বিদেশি পেশাজীবীদের নিয়োগ দিচ্ছে দুবাইয়ের বিভিন্ন সরকারি বিভাগ। সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদনে দুবাইয়ের প্রবাসীদের জন্য সরকারি চাকরির আবেদন প্রক্রিয়া বিস্তারিত তুলে ধরা হয়েছে। নাগরিক ও প্রবাসী চাকরি প্রার্থীরা W W W dot Dubai cares dot A E নামক সরকারি অনলাইন পোর্টালের মাধ্যমে সরাসরি আবেদন করতে পারেন। এখানে চাকরির জন্য আবেদন, আবেদনগুলোর অবস্থা পর্যবেক্ষণ, নতুন চাকরির আপডেট, এমনকি ভিডিও কলে সাক্ষাৎকারেরও অংশ নেওয়া যায়। আবেদনের পর সংশ্লিষ্ট সরকারি বিভাগ সেটি পর্যালোচনা করবে। যদি প্রার্থীর যোগ্যতা ও অভিজ্ঞতার চাকরির জন্য উপযুক্ত হয়, তাহলে তারা ইন্টারভিউ বা অতিরিক্ত তথ্যের জন্য যোগাযোগ করতে পারে। মালয়েশিয়ার বাংলাদেশি প্রবাসীরা এখন ঘরে বসেই মোবাইল অ্যাপ ব্যবহার করে দেশের সব মোবাইল ব্যাংকিং ও কর্পোরেট ব্যাংকে রেমিটেন্স পাঠাতে পারবেন। বহুজাতিক সংস্থা রিয়া ই ওয়ালেট অ্যাপ ব্যবহার করে এই সুবিধা পাওয়া যাবে। সম্প্রতি মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয় এই অনুমোদন দিয়েছে। বুধবার দেশটির জাতীয় দৈনিক বেরিতা হারিয়ানের প্রতিবেদনে বলা হয়, রিয়া ই ওয়ালেট ব্যবহারের জন্য ব্যাংক বা মানি ট্রান্সফার সেন্টারে সরাসরি যাওয়ার কোনো প্রয়োজন নেই। প্রবাসীরা ঘরে বসেই মোবাইলে কর্মস্থলের বেতন গ্রহণ করতে পারবেন। অর্থাৎ নিয়োগকর্তারা কর্মীদের রিয়া ই ওয়ালেট অ্যাপের মাধ্যমে বেতনও দিতে পারবে। শুধু তাই নয়, প্রবাসীরা দিনরাত চব্বিশ ঘন্টা ঘরে বসেই বৈধ চ্যানেলে বিকাশ, রকেট ও নগদ অ্যাকাউন্টে পরিবারের কাছে সরাসরি রেমিটেন্স পাঠাতে পারবেন। Ria payroll management system, Ria wallet, Ria prepaid card program, digital সার্ভিসের পাশাপাশি মালয়েশিয়া জুড়ে টাকা পাঠানোর জন্য রিয়া মানি ট্রান্সফারের আটাত্তরটি শাখা রয়েছে। ডিজিটালের পাশাপাশি রিয়া মানি ট্রান্সফারের সেমি ডিজিটাল সার্ভিস রয়েছে, যা গ্রাহকদের ই ওয়ালেট এবং কাউন্টারের মাধ্যমে অফলাইনে রেমিটেন্স দেওয়ার সুযোগ করে দেবে। রিয়া ই ওয়ালেট এবং মাস্টার কার্ড ব্যবহার করে দেশে রেমিটেন্স পাঠালে সরকারও নির্দিষ্ট হারে রাজস্ব পাবে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
ওমানে চব্বিশ বছর সংসার করেও স্ত্রীকে অস্বীকার, স্বামীকে ফিরে পেতে অনশনে প্রবাসী নারী। ভারতে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হল বিমান, দুশো বিয়াল্লিশ আরোহী সবাই নিহত। বিশ্বে ইসলাম ধর্মের অনুসারী বাড়ছে সবচেয়ে বেশি, তবে মুসলিমদের অনুপাত কমেছে ওমানে। আমিরাতে একসঙ্গে বিশটি গাড়ির সংঘর্ষ, আহত অন্তত নয় জন। দুবাই চলছে সরকারি চাকরির আবেদন, সুযোগ আছে প্রবাসীদেরও। মালয়েশিয়া প্রবাসীদের জন্য সুখবর, এখন ঘরে বসেই পাঠানো যাবে রেমিটেন্স।
এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।